আজকে রবিবার, তাই তো? হ্যাঁ, উনতিরিশে অক্টোবর। তো আজকে অনেক দিন পর ভাবলাম তোমাদের সামনে একটা ব্লগ তুলে ধরি, সেই জন্য একটা ছোট্ট প্রি পুজোর ব্লগ নিয়ে চলে এলাম। তো প্রথমে আমরা এখানে বাগবাজার সার্বজনীনের যে পুজোটা হয় সেটা দেখো, প্রিপারেশন অনেকটা কমপ্লিট, আবার কিছুটা বাকিও রয়েছে। ম্যাক্সিমাম পুজো মহালয়ার দিন ওপেন করবে, কিন্তু পাবলিকের জন্য হচ্ছে রবিবার থেকে, মানে পাঁচই অক্টোবর, পাঁচই অক্টোবর থেকে, ছয়ই অক্টোবর না, ছয়ই অক্টোবর থেকে ওপেন করবে। আজকে হচ্ছে উনত্রিশে সেপ্টেম্বর, ডেটটা প্রথমে ভুল বললাম, রবিবার। তো সেপ্টেম্বর মাসের শেষ রবিবার। কলকাতা শহরের প্রত্যেকটা পুজো প্যান্ডেলে ঘোরা তো সম্ভব নয়, যে কটা সম্ভব সে কটা ঘুরে দেখাবো। এখানের দেখতে পাচ্ছ সাবেকিয়ানার কাজ তো হয়, প্রত্যেকেরই জানা রয়েছে। আমার ছেলে চলে গেছে একদম মায়ের সামনে, ওখানে গিয়ে গল্প জুড়ে দিয়েছে। ওই দেখো গল্প করছে ও। এখানে মায়ের সাজটা অসম্ভব সুন্দর হয়। যখন আমরা পরিদর্শনে বেরোবো বা ঠাকুর দেখতে বেরোবো তখনও তোমাদের সামনে তুলে ধরবো। দেখলি ঠাকুর সামনে থেকে?
হ্যাঁ। এরপর আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম কুমোরটুলিতে। এই জায়গায় না এলে তো প্রি পূজা মানে প্রস্তুতিটা দুর্গাপূজার, তো সেটা তো সম্পূর্ণ হয় না, বুঝতে পারছো। তো বিয়ের পর থেকে প্রত্যেক বছরই শুধুমাত্র দুর্গাপুজোর আগে নয়, কালী পুজোর আগে, গণেশ পুজোর আগে বা সরস্বতী পুজোর আগে কুমোরটুলিতে আসার চেষ্টা করি। কারণ এখানের যেই ব্যস্ততা, এখানের যে একদম মানে শেষ পর্যায়ের প্রস্তুতি, এটা দেখতে আমার নিজের চোখে দেখতে ভীষণ ভালো লাগে। এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর হাতের কাজগুলো রয়েছে। এই যে শোলার মূর্তিগুলো রয়েছে বা ফাইবারের ওপরে যে মূর্তিগুলো রয়েছে দুর্গার, এক একটার দাম ছশো টাকা, আটশো টাকা বা হাজার, দু হাজার, এরকম নানা রকমের দাম রয়েছে। ইনি আবার এই সিংহটার গায়ে রং করছেন। আর এখানে মা কিন্তু অলরেডি রওনা দিয়ে দিয়েছেন, অনেক প্যান্ডেলেই চলে যাচ্ছে, কোনোটা বেলগাছিয়া যাচ্ছে, কোনোটা খিদিরপুর যাচ্ছে। যে যার ব্যানার নিয়ে দূর থেকে সব নিতে চলে এসছে মা দুর্গাকে। আর মা দুর্গাও নিজের নিজের গন্তব্যে চলে যাচ্ছে। খুব ভাল লাগছিল দেখতে, এত ভালো লাগছে যে ভাষায় প্রকাশ করা যাবে না।
তুই খাবি না?
মা প্রতি বছরই আসে যায় আর শুধুমাত্র অসুরকেই বধ করে চলে যায়।
আরে পুদিনা শরবত, পুদিনা আছে, বাড়িতে বলেছিলাম না?
কিন্তু সেই অসুর তো আমার মনে হয় যে হাজার গুণে কয়েক গুণে ভালো ছিল।
এই যে উপরে রাধা কৃষ্ণ।
এখনকার সমাজের এই বর্তমান যুগের যে অসুর, জলজ্যান্ত মাংসের মানে রক্ত মাংসের অসুর যে হাঁটাচলা করছে, ঘোরাফেরা করছে চারিদিকে, আর তারা যে দুর্গারূপী মায়েদের গায়ে হাত তুলছে বা তাদের নানা রকমভাবে ক্ষতি করছে, সে সেই অসুরকে বধ করবে কারা?
হাত দিবি না, হাত দিবি না, হাত দিবি না। এবারে
সেই দুর্গা কবে তৈরি হবে বা সেই দুর্গাকে কে অস্ত্র দিয়ে সাহায্য করবে? কারা দুর্গাকে সাজাবে? কারা সেই মহালয়া কবে হবে যে সেই রকম দুর্গা আসবে যে সমাজের অসুরকে, যেই অসুরকে ধ্বংস করলে কাজের কাজ হবে। তো যতদিন না আমরা নিজেদেরকে শোধরাবো, আমাদের নিজেদের ভেতরের অসুরকে নিজেরা দমন করব, নিজেরা হারাবো, ততদিন কিছুই ঠিক হবে না।